আমরা দেখছি দেবিদ্বারের আমাদের খুবই একজন গ্রহণযোগ্য নেতা ছিল ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। এরপরে এত গ্রহণযোগ্য নেতা আসে নাই, এটা বাস্তবতা, আসে নাই এবং আসার সম্ভাবনাও নাই। যতই যে যা বলুক না কেন, আমরা উনি অসুস্থ, আমরা ওনার সুস্থতার জন্য দোয়া করি, কারণ দেবিদ্বার উনি অনেক কিছু দিছে। ধরেন উনি বিএনপির রাজনীতিবিদ, এখন এই আদর্শিক কারণে কি ধরেন আমি বিএনপির রাজনীতি করি না, এখন কি আমার ধরেন হুদাই ওনাকে আমার গালাগালি করবো, এটা কি উচিত? উনি দেবিদ্বারের জন্য যতটা করছে এটা আমাদেরকে সম্মান করে স্বীকার করতে হবে। এটা সম্মান যদি না করে তাহলে হচ্ছে আমরা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ হয়ে যাব না? কিন্তু এটাও সত্য, আবার একই সাথে সাথে উনার পরে আমরা আশাহত হইছি, উনার পরে আমরা আশাহত হয়েছি। আমাদের নতুন করে আবার স্বপ্ন দেখতে হবে। আমাদের সবার মধ্যেই ভালো কাজের প্রতিযোগিতা হোক। আমি যদি একটা ভালো কাজ করি, অন্যজন আরো দুইটা ভালো কাজ করুক, শহীদ ভাই আরো চারটা ভালো কাজ করুক, তারেক ভাই আরো 10টা ভালো কাজ করুক, আমাদের কোনো আপত্তি আছে? উনি 10টা করলে আমি আবার 14টা করার জন্য পরিকল্পনা নিব, নিব না? নিব কিনা? আমি যদি হুন্ডা গুন্ডার রাজনীতি থামাই দেই, যে হুন্ডা গুন্ডার রাজনীতি করতে চায় তার জন্য এটা করা ডিফিকাল্ট হয়ে যাবে, হয়ে যাবে না? আমি যদি একদম খুব সিম্পল লাইফ স্টাইল লিড করি, রাজনীতির মধ্যে নতুন একটা প্যাটার্ন আনি, আরেকজন চাইলেও এটা সম্ভব না। তো দিন শেষে এটা কার জন্য ভালো? জনগণের জন্য ভালো। এই জিনিসটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত।